BUP admission, Bangladesh University of Professionals অন্যতম সেরা একটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে। তবে এই বিইউপিতে চান্স পাওয়াটা আগের বছরগুলোর তুলনায় যেমন কঠিন হচ্ছে, তেমনি বিইউপির প্রশ্ন প্যাটার্নও যথেষ্ট স্ট্যান্ডার্ড হচ্ছে। সো বিইউপিতে চান্স পাওয়াটা আগের চেয়ে রেশিও কমে গেল। তোমাকে এমন তিনটি রেশিও কিংবা তিনটি পেয়ার শিখিয়ে দিব আজ, যা ফলো করলে বিইউপিতে খুব সহজেই নিজে একটি সিট নিশ্চিত করতে পারবে। প্রথমে দেখে আসা যাক BUP রোড ম্যাপ। BUP road ম্যাপের যদি আমরা তাকাই, একটি গ্রাফিক্যাল ওভারভিউর দিকে যদি ভাবি, তাহলে বিভিন্ন ডেডলি কার্ভ আছে এই বিইউপির পুরো যাত্রাটাতে। এই কার্ভগুলো এড়িয়ে যাতে তুমি বিইউপির দিকে নিজে এগিয়ে যেতে পারো এবং বিইউপিতে নিজে একটি সিট নিশ্চিত করতে পারো, সেজন্যেই এই থ্রি পেয়ার্সটা ফলো করা উচিত। আর এই পুরো যাত্রাটাই তোমার স্ট্রাগল এবং পেইন, কেননা স্ট্রাগল এবং পেইন ছাড়া কোনো প্রপার কিছু আমরা সাকসেস অ্যাচিভ করতে পারি না। তাই চলো জেনে আসা যাক কি সেই থ্রি পেয়ার রুল। বিইউপিতে আমরা জানি বিইউপির পূর্ণরূপ হচ্ছে Bangladesh University of Professionals. So প্রশ্ন পদ্ধতি কিংবা চান্স পাওয়ার টেকনিক যদি একটু প্রফেশনাল ওয়েতে না হয়, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়াটা আর হবে না। আর সেই জন্য আমাদের প্রথম পেয়ার নিয়ে আমরা কথা বলি, সেটা হচ্ছে smart study is to revision. যদি আমরা স্টাডি বলতাম তাহলে আমরা বুঝতাম সারাদিন রাত 24 ঘন্টা পড়াশোনা করা। সো তোমাকে স্টাডির আগে একটা বিশেষণ বা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, সেটা হচ্ছে স্মার্ট স্টাডি। কেননা বিইউপিতে প্রতি বছরই কিছু পার্টিকুলার টপিক্স থেকে সাধারণত প্রশ্ন এসে থাকে, পার্টিকুলার কিছু এরিয়া কভার করা হয়ে থাকে, ম্যাথস বলি, ইংলিশ বলি, জিকে বলি বা বাংলা বলি। সো সেই পার্টিকুলার জায়গাগুলো তোমাকে বুঝতে হবে অ্যান্ড স্মার্ট ওয়েতে সেই পড়াশোনাটা করে ফেলতে হবে। শুধু পড়াশোনা করলেই হয় না, সেটার সাথে দরকার রিভিশন। সো সাইন্টিফিক্যাল ওয়েতে অ্যাটলিস্ট প্রতি 1 থেকে 2 দিন পড়াশোনার পর তোমাকে রিভিশন করতে হবে সেম টপিকটা, তবেই কিন্তু তুমি এই স্মার্ট স্টাডি আর রিভিশনের যে প্রথম পেয়ার সেটা তোমার কমপ্লিট একটা প্যাকেজ ওয়েতে আগাবে। সো তুমি শুধু স্মার্ট স্টাডি করে গেলা, রিভিশন করলা না, তাহলে কিন্তু তোমার ইস টুর পরের অংশটা খালি পড়ে যাচ্ছে। সো ইস টুর আগের অংশ পরের অংশ দুটো মিলিয়েই একটি আনুপাতিক হারে তোমাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা শুরু করে দিলে কিন্তু এর পরে আসে সবচেয়ে বড় ঝামেলা, সেটা হচ্ছে ডিস্ট্রাকশন। সো এই ডিস্ট্রাকশনটাতে তোমাকে কমাতে হবে। Less distraction is to more concentration. তোমাকে ডিস্ট্রাকশন করে এমন টপিকগুলোকে আগে খুঁজে বের করতে হবে। যেমন কারো ক্ষেত্রে স্মার্টফোন হতে পারে, কারো ক্ষেত্রে ল্যাপটপ বা কম্পিউটার গেমস হতে পারে, কারো ক্ষেত্রে নিজের হবিজ হতে পারে। যেমন তোমার হবি হচ্ছে গার্ডেনিং, তুমি গার্ডেনিং অনেক বেশি সময় দিয়ে ফেলছো, যেখানে তোমার পড়াশোনাতে বেশি সময় দেওয়ার কথা। সো আগে খুঁজে বের করো তোমার ডিস্ট্রাকশনগুলো কি কি, সেই ডিস্ট্রাকশনগুলোর উপর কাজ করো। In the mean time simultaneously তোমাকে কনসেন্ট্রেশন বাড়াতে হবে। ডিস্ট্রাকশন একদিকে কমাবা, একদিকে তোমার ডিস্ট্রাকশন কমতে থাকবে, একই সাথে যেন আনুপাতিক হারে তোমার কনসেন্ট্রেশনও বাড়তে থাকে। কেননা তোমার মূল টার্গেট কি? BUP। সো এই টার্গেটটার কথা যখন মাথায় থাকবে তখন তোমার কনসেন্ট্রেশন বাড়ানোটা অনেক বেশি ইজি হবে। এই জন্য তোমরা চাইলে বিইউপির একটি লোগো বা তোমার টার্গেটেড ইউনিভার্সিটি একটি লোগো প্রিন্ট করে তোমার পড়ার টেবিলের উপরে লাগিয়ে রাখতে পারো, যাতে যতবারই পড়ার টেবিলের দিকে তাকাবা মনে হবে যে I need to crack this university. এবং সবার শেষে আসে এক্সাম হলের একটা স্ট্র্যাটেজি।
Time is to accuracy. BUP admission টেস্টে কিন্তু টাইমও যেমন কম থাকে, মাত্র 50 সেকেন্ড থেকে 1 মিনিটের মাঝে একটি ম্যাথ শেষ করতে হয়। পাশাপাশি বিইউপিতে নেগেটিভ মার্কিং 0.50, অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে বেশ বেশি। সো এই জন্য তোমাকে টাইম যেমন মেনটেন করতে হবে, একই সাথে অ্যাকিউরেসিটাও মেনটেন করতে হবে, যাতে তোমার কোনো জায়গায় ভুল না হয়। এমন যাতে না হয় তুমি প্রশ্ন কিছু ছেড়ে আসতেছো টাইমের অভাবে, আবার এমনও যাতে না হয় সব দাগিয়ে এসেছো তবে ম্যাক্সিমামই ভুল। সো তুমি যদি গেস করে একটি প্রশ্ন দাগাও, সেটাও যেন অ্যাকুরেটলি কারেক্ট হয়, সেটা তোমাকে এনশিওর করতে হবে। সো এই তিনটি স্ট্র্যাটেজি ফলো করার মাধ্যমেই বলা যায় যে তুমি নিজে একটি সিট নিশ্চিত করতে পারবে বিইউপিতে। সো এই থ্রি পেয়ার রুলসটার কথা কখনো না ভুলে থ্রি পেয়ার রুলসটা সুন্দর মতো নিজের ভেতরে ধারণ করো এবং এই ওয়েতে আগাও। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। ইনশাল্লাহ ভেরি সুন একজন বিইউপিয়ান হিসেবে তোমার সাথে দেখা হবে।